আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তার পূর্বে দু চারটি কথা বলতে চাই। আমার এই চ্যানেলটির নাম হলো সাধারণ কথা। আমি একজন অতি সাধারণ মানুষ। আমি অতি সাধারণভাবে রাজনৈতিক প্রেক্ষাপটগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনাটা শোনার পর আপনাদের যদি ভালো লাগে, যদি মনে করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করা যায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার শিরোনাম হলো শেখ হাসিনার কপাল খুলে দিল আমেরিকা। কেন এই কথা বলছি আলোচনা থেকে তা আপনারা বুঝতে পারবেন। 2024 এবং 25 সাল ছিল সারা পৃথিবীতে সরকার পরিবর্তনের বছর। এই দুই বছরে অনাকাঙ্ক্ষিতভাবে অআনুষ্ঠানিকভাবে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে সরকারের পরিবর্তন ঘটেছে। তার মধ্যে সবচেয়ে আলোচিত আলোড়ন সৃষ্টি করেছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা যে সরকার পরিবর্তন ঘটেছে সেটি সারা বিশ্বে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে। 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশে সরকার পরিবর্তন ঘটেছে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনটা এভাবে কেন ঘটল তা নিয়ে ব্যাপক আলোচনা চলছে, গবেষণা চলছে। তারই মধ্যে আওয়ামী লীগ মতাদর্শের যারা আছে তারা বারংবার উল্লেখ করছে আমেরিকান ডিপ স্টেটের খেলায় আওয়ামী লীগ পরাজিত হয়েছে, আমেরিকান পররাষ্ট্রনীতির কারণে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। এটি কিন্তু এই মুহূর্তে অনেকাংশে স্বীকৃত। কারণ হলো মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গাবার্ড। তুলসী গাবার্ড বলছেন অন্য দেশে সরকার বদলের নীতি থেকে সরে এসেছে আমেরিকা। তাতে প্রমাণিত হয় আমেরিকার ডিপ স্টেট হস্তক্ষেপ করে বিভিন্ন দেশের সরকারের পতন ঘটিয়েছে। আর তুলসী গাবার্ড এই অনাকাঙ্ক্ষিত অআনুষ্ঠানিক সরকার বিদায়ের পিছনে দোষারোপ করছে আমেরিকান পররাষ্ট্রনীতিকে এবং আমেরিকান বাইডেন প্রশাসনকে। বাইডেন প্রশাসনের হস্তক্ষেপে পৃথিবীর বিভিন্ন জায়গায় সরকারের পরিবর্তন ঘটেছে, সরকারের পতন ঘটেছে। এতে করে এখন নিজেরাই বিপাকে পড়েছে মার্কিনীরাই বিপাকে পড়েছে, তারা পৃথিবী জুড়ে শত্রু তৈরি করেছে, বন্ধুদের হারিয়েছে, মিত্র যে সকল রাষ্ট্র ছিল তারা এখন শত্রুতে রূপান্তরিত হয়েছে। যার কারণে তুলসী গাবার্ড বলছে সেই নীতি থেকে সরে এসেছে বর্তমান প্রশাসন, সেই নীতি আর অবলম্বন করবে না মার্কিন প্রশাসন, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সেই নীতির অবসান ঘটিয়েছে। তাতেই করেই বলা হচ্ছে শেখ হাসিনার কপাল খুলে দিয়েছে আমেরিকা। এখানে আরো একটি বিশেষ কারণ আছে। আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এই মুহূর্তে নিরাপত্তা জনিত কারণে ভারতে অবস্থান করছেন। ভারতে অবস্থান করে তিনি সারা পৃথিবী থেকে আওয়ামী লীগের পক্ষে সমর্থন যোগান দেওয়ার জন্য চেষ্টা করছেন, সমর্থন আদায় করার চেষ্টা করছেন। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি, বেশ দুদিন আগে থেকেই এই আলোচনাটা চলছিল, কিন্তু আমি ব্যক্তিগতভাবে নিশ্চিত না হতে পারার কারণে আপনাদের সামনে উল্লেখ করিনি। আজকে আমি মোটামুটি নিশ্চিত হয়েছি, ভারতের প্রথম শ্রেণীর গণমাধ্যমগুলো প্রকাশ করছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপ করেছেন মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক তুলসী গাবার্ড। তাতে করেই এখন আলোচনা চলছে শেখ হাসিনাকে নিয়ে। তাতে করেই হঠাৎ করে ব্যাপক প্রাসঙ্গিক হয়ে উঠেছে শেখ হাসিনা। শেখ হাসিনার সাথে তুলসী গাবার্ড ফোন আলাপ করেছেন, তবে সেখানে কি আলাপ করেছেন সে সম্পর্কে আমরা তেমন কিছু জানি না। তবে তুলসী গাবার্ডের সাথে শেখ হাসিনার আলোচনা হয়েছে সেটা মোটামুটি নিশ্চিত। নিশ্চিত করেই বলা যাচ্ছে তুলসী গাবার্ডের সাথে শেখ হাসিনার আলোচনা হয়েছে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করেন, বাংলাদেশে যে সরকার পরিবর্তন ঘটেছে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, এই যে আমেরিকান ডিপ স্টেট, তারা যে এখানে কাজ করেছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, এতে কি আমেরিকান লাভবান হয়েছে? এখন এই মুহূর্তে বলা হচ্ছে আমেরিকান ডিপ স্টেট বাংলাদেশে ফেল করেছে। এখান থেকে তারা যা বাস্তবায়ন করতে চেয়েছিল, বাংলাদেশে যা বাস্তবায়ন করতে চেয়েছিল, সেখানে তারা ব্যর্থ হয়েছে। বিশেষ করে বলা হয়ে থাকে এই অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের মধ্যে অনেকেই আছেন আমেরিকা নিজেরাই তাদেরকে নিয়োগ দিয়েছে, কিন্তু তারা আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে, যার কারণে এই মুহূর্তে আমেরিকা মনে করছে বাংলাদেশে অনাকাঙ্ক্ষিতভাবে যে সরকারের পরিবর্তন ঘটেছে, আমেরিকান ডিপ স্টেটের হস্তক্ষেপে যে আওয়ামী লীগ সরকারের পরিবর্তন ঘটেছে, এটি তাদের ভুল পররাষ্ট্রনীতি ছিল, তাই তারা এখন সেই ভুলটাকে শুধরাতে চাচ্ছে। তাতে করেই অনেকেই বলার চেষ্টা করছে, বিশেষ করে ভারতের গণমাধ্যমগুলো বলার চেষ্টা করছে, শেখ হাসিনার কপাল খুলে গেল, শেখ হাসিনার কপাল খুলে দিয়েছে খোদ আমেরিকা। যে আমেরিকার কারণে, যে আমেরিকান ডিপ স্টেটের খেলায় শেখ হাসিনার পতন ঘটেছে, সেই ডিপ স্টেট, সেই আমেরিকান প্রশাসন এখন শেখ হাসিনার পক্ষে, এখন বল শেখ হাসিনার কোর্টে। শুধুমাত্র শেখ হাসিনা সেই দাবার আড়াই চালটা দেবেন, দিয়ে তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন, এমন অনেক গুঞ্জন শোনা যাচ্ছে। আমি বিষয়টা নিশ্চিত হতে পেরেছি, তুলসী গাবার্ড শেখ হাসিনার সাথে আলোচনা করেছেন, তাই এই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। ইতিপূর্বে অনেকে এই বিষয় নিয়ে কথা বলেছে, কিন্তু আমি নিশ্চয়তা পাচ্ছিলাম না, নিশ্চিত হতে পারছিলাম না, তাই আপনাদের সামনে উপস্থাপন করতে পারি নাই। আজকে যখন ভারতের রাজনৈতিক বিশ্লেষকরা কথা বলছেন, তখন ভাবলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা যেতেই পারে। তাই এখন মনে হচ্ছে শেখ হাসিনার কপাল খুলে গেল, তাই এখন মনে হচ্ছে আওয়ামী লীগের কপাল খুলে গেল। আওয়ামী লীগ সুনিশ্চিতভাবে হয়তো বাংলাদেশে আগের মহিমায় ফিরে আসবে, শেখ হাসিনা প্রত্যাবর্তন করবে। তবে তাতে অনেক জটিলতা আছে, জটিল পরিস্থিতি বিরাজ করছে। চিকন কথাগুলো আর আমি বললাম না, অনেক কিছুই আছে, অনেক কিছু শোনা যাচ্ছে, অনেক গুঞ্জন শোনা যাচ্ছে। তবে একটা কথা বলেই ফেলি, হয়তো আগামী ডিসেম্বরের পূর্বেই এই অন্তর্বর্তী সরকার ভেঙে যেতে পারে। এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিদায় নিতে পারেন। বাকিটা সময় বলে দেবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।